ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ। আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার জামাত ইসলামী। অনেকে বলছেন, বিএনপিকে একপাশে সরিয়ে দিয়ে সরাসরি জামাতকে সরকার আনার পথে নতুন দিগন্ত তৈরি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তথ্যসূত্র অনুযায়ী ২০২৬ সালের নির্বাচনে বিএনপিকে ছাড়াই একটি বিকল্প জোট দাঁড় করানোর পরিকল্পনা চলছে, আর সেই জায়গা পূরণ করবে জামাত। প্রশ্ন উঠছে, এটা কি সত্যি রাজনৈতিক বাস্তবতা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলগত পদক্ষেপ? কারণ দীর্ঘদিন ধরে বিএনপির ভেতর মতবিরোধ ও দুর্বলতার সুযোগ নিচ্ছে জামাত। অনেকেই মনে করছেন বিএনপি ছাড়া নির্বাচন সম্ভব নয়, আবার অনেকেই মনে করছেন জামাতই সামনে এনে নতুন ক্ষমতাসীন সমীকরণে সাজাতে চাচ্ছে বর্তমান শক্তি। তাহলে কি সত্যি ফেব্রুয়ারিতে নির্বাচন সত্যি বিএনপির জায়গা নেবে জামাত? আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি ইচ্ছে করে এই খেলা মাঠ সাজাচ্ছে? সব উত্তর পর্ব মিলবে আসন্ন ২০২৬ সালের নির্বাচনে।